যেজন ভালোবাসে সে তো কাছে।
ছেলের কাছে যেতে পারলেন না bobita। দেশ বরেণ্য অভিনেত্রী bobita বছরের বেশিরভাগ সময় একমাত্র ছেলে অনিকের কাছে canada য় থাকেন তিনি। বর্তমানে bangladesh এ অবস্থান করছেন। আজ এই অভিনেত্রীর জন্মদিন। প্রতি বছর দিনটি ছেলের সঙ্গেই পালন করার চেষ্টা করেন। এবারও সে ইচ্ছাতেই প্রস্তুতি নিচ্ছিলেন ছেলের কাছে canada যাওয়ার। টিকিটও কনফার্ম হয়ে গিয়েছিল, কিন্তু বাধা হয়ে দাঁড়ালো corona virus, যেতে দিল না তাকে। দিন কয়েক আগে হঠাৎ করেই শরীরে ব্যথা অনুভব করেন। গায়ে জ্বর না থাকলে বেশ অস্বস্তি লাগছিল। পরীক্ষা নিরীক্ষার পর জানতে পারলেন তিনি corona পজিটিভ। কালক্ষেপণ না করেই 18 জুলাই ভর্তি হন হাসপাতালে। তবে এখন তিনি সুস্থ আছেন। 4 দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর corona নেগেটিভ হলে বাসায় ফেরেন তিনি। তবে শারীরিক দুর্বলতা এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পারেননি এই অভিনেত্রী। bobita জানান, শরীরটা একটু ভালো অনুভব করলেই canada র উদ্দেশ্যে রওনা হবেন। জন্মদিন প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, জন্মদিন তো আসলে সেভাবে উদযাপন করাই হয় না। এবার অনিক বলেছিল জন্মদিনে আমাকে নানা ধরনের সারপ্রাইজ দেবে, কিন্তু তা আর হয়ে উঠল না। তাই ঢাকায় নিজের বাসাতেই জন্মদিনের পুরোটা প্রহর কাটবে। আমার বড় বোন সুচন্দা এবং ছোট বোন চম্পা সহ পরিবারের অন্য সদস্যরা তো আছেই। সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন। এদিকে গত বছর যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের ডালাস শহরে bobitaকে নিয়ে একটি চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হয়। সেখানে শুধু তার অভিনীত সিনেমাই প্রদর্শিত হয়েছিল। আয়োজনে তাকে দেওয়া হয়েছিল আজীবন সম্মাননা। টেক্সাসের রিচার্ডসন সিটির মেয়র বব ডুবের হাত থেকে bobita এ সম্মাননা গ্রহণ করেছিলেন। পাশাপাশি সে সময়ই উৎসবে তার সম্মানে 5 আগস্টকে bobita দিবস হিসেবে ঘোষণা করা হয়। দিনটি ঘোষণা করেন ডালাসের সিটি মেয়র। প্রতি বছর ডালাসে দিনটি bobita দিবস হিসেবে উদযাপিত হবে। নিজের নামে দিবস ঘোষণা প্রসঙ্গে bobita বলেন, ডালাসে bobita দিবসের যাত্রা শুরুর মধ্য দিয়ে আমাকে এবং আমার প্রিয় bangladesh কে যে সম্মাননা জানানো হলো তাতে সত্যিই আমি ভীষণ গর্বিত, ভীষণ আনন্দিত। এ সম্মান শুধু আমাকেই নয়, এ সম্মান bangladesh কেও প্রদর্শন করা হয়েছে। সত্যি আমি কোনো দিন কখনো কল্পনা করিনি জীবনে এমন মুহূর্ত আসবে। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা জীবনের জন্য আশীর্বাদ হয়েই আসে। জীবন যেন আরও অর্থবহ হয়ে উঠেছে এখন।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.